এই তাকবিরে তাসরিকটা আমাদের সকলকে পড়তে হবে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন তাকবির শব্দের অর্থ হল বরত্ব তাকবির শব্দের অর্থ কি বরত্ব আল্লাহর মহিমা প্রকাশ করা আল্লাহর বরত্ব প্রকাশ করা আর তাসরিক শব্দের অর্থ হল সূর্যের তাপে গোস্ত শুকানো সূর্যের তাপে গোস্ত শুকানো আরবের লোকেরা তদন্ত না আমলে ওই কোরবানির তিন দিন পর পর্যন্ত তারা তাদের গুস্তগুলো শুকাইত এজন্য জন্য এর নাম দেওয়া হয়েছে তাশরিক তাহলে তাশরিক বলা হয় কোরবানির গুস্তগুলো আরবের লোকেরা শুকাইত তিন দিন বা এর পরে এই জন্য এটাকে তাশরিক বলা হয় আর তাকবির এ যেহেতু এই দিনগুলোতে তারা এগুলো করতো এই জন্য ওই দিনগুলোকে বলা হয় আইয়াম এ তশরিক তাশরিকের দিবস এই আইয়ামে তাশরীকির দিবস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল পবিত্র কোরআনে কারিমে বলেন সূরা বাকারাহ 203 নাম্বার আয়াত ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মাউদুদাত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা এই নির্দিষ্ট কিছু দিনে তোমরা আল্লাহর তাসবিহ আদাই করো আল্লাহর জিকির আর যিকির তোমরা করম এই আয়াতের ব্যাখ্যায় সহি বুখারিতে এসেছে সহি এক দশ হাজার আটশত বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা নাম। বুখারির দশ হাজার আটশত বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত তিনি বলেন এই আয়াত দ্বারা উদ্দেশ্য হল তাকবীরে তাশরিকের দিনসমূহ অর্থাৎ এই তাকবীরে তাশরিকের দিনসমূহে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকবীরের মাধ্যমে আল্লাহর মহত্ব প্রকাশ করার মাধ্যমে জিকিরের মাধ্যমে কাটিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমার ভাইরা এই তাকবীরে তাশরীক আমরা বলি আমরা আমাদের জবান উচ্চারণ করি আর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি আমরা জাগ্রত করি আল্লাহর পয়গম্বর কুরবানি করেছিলেন এই কোরবানি আমরা করে থাকি তাকবিরে তাস্বিক বলার মাধ্যমে এই তাকবিরে তাকবির বলার মাধ্যমে এই দিনগুলোকে আমরা অতিবাহিত করি কাটিয়ে দেই এই তাকবির তাস্বিকটা কয়েকটা বাক্যের সমন্বিত রূপ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম এখানে তিনটা বাক্যের সমন্বিত একটা রূপ হলো তাকবীরে তাসরিক এর ভিতরে তাকবীর আছে আল্লাহু আকবার আছেন তাহলিল আছে লা ইলাহা ইল্লাল্লাহ আছে তাহমীদ আছে আলহামদুলিল্লাহ তাহলে এই তিনটা বাক্যের সমন্বিত একটা রূপ হলো তাকবীরে তাসরিক এই তিনটা বাক্যের দামও আল্লাহর কাছে অনেক বেশি সূরা মুদ্দাসিরের তিন নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির তোমরা তোমাদের রবের মহত্ব প্রকাশ কর ঘোষণা দাও এখানে আল্লাহ পাক রব্বুর আলমিনের তাকবীর আল্লাহর বরত্ব ঘোষণার কথা আল্লাহ বলেছেন মুসলিম শরীফের দুই হাজার একশত সাঁত্রিশ নাম্বার হাদিসের বর্ণনাম নবীজি বলেন আহাবুল কালাম আল্লাহর কাছে চারটি কালাম হলো প্রিয় এক নম্বর হলো সুবাহান আল্লাহ দুই নম্বর আলহামদুলিল্লাম দুই নম্বর কি আলহামদুলিল্লাম তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ আর চার নম্বর হলো আল্লাহু আকবার এবার নবীজি বলেন এই তাকবীরে তাশরিকের দুই নম্বর রূপ হলো তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত সম্পর্কে মুসলিম শরীফের ৩৫ নম্বর হাদিসে এসেছে সৈবকারীর নয় নম্বর হাদিসের বর্ণনাম তিরমিতি শ্রীফের দুই হাজার ছয় সত চোদ্দ নম্বর হাদিসের বর্ণনাম বিখ্যাত সাহাবী হাদরতে আবু হুরাই রদিয়াল্লাহুতলা ন হতেকে বর্ণিত নবিজী বলেন আদ্দার সোনাল্লাহি সল্লল্লাহান ইহ সল্লাম কল আল ইমান অভিত্র ওয়া না অপিতৌ ওয়াসিতু না সর্বেতান

এই ব্যাপারে তির্মিত শরীফের বর্ণনা তিন হাজার তিনশো তিরাশি নম্বর হাদিসের বর্ণনা নবীজি বলেন আব্দুল জিক্রিলা ইলাহা ইল্লাল্লাফ আব্দুল্দুয়া আল্হামদুল্লিল্লাহ নবীজি বলেন শ্রেষ্ঠ জিকির হলো না ইলাহা ইল্লাল্লাফ আর শ্রেষ্ঠ দোয়া হল আলহামদুলিল্লাহ শ্রেষ্ঠ দোয়া হল আলহামদুলিল্লাহ তাহলে তাকবিরে তাশরিক এটা কি জিনিস আমরা জানলাম তাকবিরে তাশরিক সম্পর্কে কোরআনে কি বর্ণিত আছে তাও জানলাম তাকবিরে তাশরিক সম্পর্কে নবীজির হাদিসের ভিতরে কি ফজিলত বর্ণনা করা হয়েছে তাও আমরা জানলাম এখন আসুন তাকবিরে তাশরিক এটা কবে কোন দিন থেকে শুরু এই ব্যাপারে বিভিন্ন মহাদিসিনে কেরাম এবং সাহাবি কেরামের বিবৃতি রয়েছে এবং আরাফার দিন কি অর্থাৎ নয় জিলহসকে বলা হয় নয় জিলহস থেকে যেহেতু তাকবির তশরিক শুরু হয় এই জন্য আরাফা অর্থাৎ নয় জিলহস কেও মে আরাফা বলা হয় এই ব্যাপারে আমাদের ভিতরে অনেক মতানক করেছে অর্থাৎ সৌদি আরবের যে দিন আরাফা এদিন তো বাংলাদেশের আট তারিখ নাকি সৌদিতে যদি নয় তারিখ বাংলাদেশে কয় তারিখ আট তারিখ বাংলাদেশে যদি নয় তারিখ সৌদিতে কয় তারিখ অনেকেই চিন্তা করে যদি এই দিন আমরা রোজা রাখি যেহেতু ইয়াউম আরাফা রোজার ব্যাপারে হাদিস শরীফের ভিতরে অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে দুই হাজার শরীফের 2425 নম্বর হাদিস এই ব্যাপারে বলা হয়েছে সিয়া মাইয়াউমি আরাফাতাম ইন্নী আحتাসিবু আলাল্লাহি

তিন রুজা রাখাটা যেতে তো ফজলুৎপূর্ণ তাহলে তো রুজা রাখাটা আমাদের দরকার কিন্তু অনেকে মনে করে ইয়ামী আরফা আট তারিখ কিন্তু ইউমি আরফ আট তারিখ নয় ইয়ামি আরাফা হল নয় তারিখ তারিখ আচ্ছা এখন আপনারা বলেন সৌদি আরবের সাথে মিল রেখে যদি আপনি ইওমি আরফা রুজা রাখতে চান তাহলে সৌদি আরবের সাথে মিল রেখে ইওফুন নাহারি অর্থাৎ দশ তারিখ সৌদি আরবে ইয়ার কুরবানির দিন আমরা তো নয় তারিখ কুরবানি করি না বা সৌদি আরবে যেদিন কুরবানি হয় সেদিন আমরা কোরবানি করি তাহলে আমরা রোজা রাখবো সৌদির দিকে তাকায়া তাহলে কোরবানি সৌদির দিকে তাকায়া রাখবো না কেন সুতরাং এই ব্যাপারে বিভিন্ন মতামত রয়েছে ইবনুল মুন্সির ইবনু তাইমিয়া ইবনে উসাইবিন সবাই একমত এখানে নয় জিলহজ বলতে ইয়াও মে আরাফা অর্থাৎ ইয়াও মে আরাফার দিন কি বোঝানো হয়েছে নয় জিলহজ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হযরত আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু समस्त সাহাবী کرام আকমত আরাফার দিন থেকেই অর্থাৎ নয় তারিখ থেকে তাকবীরে তাশরিক শুরু আর ওই দিনে রোজা রাখাম এখন যদি আপনার আপনার ভিতরে এতই মতানক্য থাকে তাহলে আপনি আগের থেকে রোজা শুরু করে দেন আট তারিখও দরকার নেই একেবারে শুরু আপনি নয়টাই রোজা রাখেন কেউ যদি রোজা রাখছেন আপনি বলবেন তাহলে এই ব্যাপারে আর কোন মতানক্ষ নাই অথবা আপনারা কয়েকটা রোজা বাড়ায় রাখেন তাহলেই তো আর কোন সমস্যা নাই অর্থাৎ এই রোজাকে নিয়েই তারা এই মতানক্ষ্য গুলো করে থাকে সুতরাং নয় জিলহজ হলো

ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনি তাকবীর তাশরিক বলতেন 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজে তিনি তাকবীরে তাশরিক পড়তেন প্রত্যেকটা নামাজে 23 ওয়াক্ত নামাজ তাহলে আমরা বুঝলাম ইয়াউম আরাফা অর্থাৎ 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে কতই জিলহস তেরোই আসর পর্যন্ত এই তাকবিরে তাশরিক তাসরিক পড়তে হয় আসর সহ আসর সহ তাকবির তাসরিক পড়তে হয় এই দিনগুলোতে আমরা তাকবির তাসরিক আদায় করবো তাকবির এ তাসিক দশ হাজার আটশত বিরাশি নম্বর হাদিসের বর্ণনা হজরতে আব্বাস থেকে বলেন নয় জিল হস তেরো জিল হজ নয় জিল হজ হলো ইয়ামে আরাফাত নয় জিল হজ থেকে তেরো জিল হজ পর্যন্ত তাকবীরে তাশরিক তাহলে এই তাকবীরে তাশরিক পড়ব কিভাবে পড়ব নিয়ম কি পুরুষের জন্য কি নিয়ম মহিলার জন্য কি নিয়ম তাকবীরে তাশরিকের নিয়ম কি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে ইমাম সাহেব সালাম ফিরানোর সাথে সাথে আমরা জোরে পুরুষ যারা আসি আমরা জোরে পড়ব আর যদি একা নামাজ পড়ি তাও আমরা পড়ব। অর্থাৎ একা হোক বা জামাতের সাথে হোক পাঁচোক্ত নামাজের পরে আমরা তাকবিরে তা পড়ব আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহাম ইল্লাল্লাহ আকবর আল্লাহ আকবর হাম তাহলে পুরুষেরা আমরা পড়ব পাঁচোক্ত নামাজের পরে আমরা নামাজের পরে একবার পড়ব কয়বার তাও জুড়ে পড়ব ইমাম সাহেবের যদি স্মরণ না থাকে তাহলে মুক্তাদিরা জুড়ে পড়তে থাকবেন একজনে জুড়ে পড়লেই তো বাকি জনের স্মরণ হয়ে যাবে আর পর্দার আড়ালে মা বোন যারা আছেন মা বোনদের জন্য এই তাকবিরে তার শিখ বাধ্যতামূলক পাশক্ত নামাজের পরে তবে মা বোনেরা আসতে পড়বে পুরুষেরা জুড়ে পড়বে আর মা বোনেরা তাকবীরে তাশরিকটা আসতে পড়বে জুড়ে পড়বে না এই গেল তাকবিরের তাশরিকের আলোচনা বিস্তারিত আমরা জানলাম